ভর সন্ধ্যায় খানাকুলের সরকারি আবাসনে দুঃসাহসিক ডাকাতি, গৃহকর্তার সঙ্গে ধস্তাধস্তি করে সোনার গহনা লুট। ভর সন্ধ্যায় খানাকুলের সরকারি আবাসনে দুঃসাহসিক ডাকাতির ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনাটি ঘটেছে শনিবার খানাকুল এক নম্বর ব্লক অফিস সংলগ্ন সরকারি আবাসনে। জানা গেছে, পলাশ বাগ খানাকুল এক নম্বর ব্লকে কর্মরত। কর্মসূত্রে তিনি স্ত্রী ও সন্তানকে নিয়ে ওই সরকারি আবাসনেই বসবাস করতেন। শনিবার বিকেলে তার স্ত্রী ও কন্যা বাড়িতে না থাকায় তিনি একাই বাড়িতে ছিলেন। সেই সময় বাড়ির ভিতর থেকে অস্বাভাবিক আওয়াজ পান তিনি। সন্দেহ হওয়ায় অন্য ঘরে গিয়ে দেখেন মুখে কাপড় বাঁধা তিনজন দুষ্কৃতী আলমারি ভেঙে সোনার গহনা লুটের চেষ্টা করছে। তিনি বাধা দিতে গেলে দুষ্কৃতীদের সঙ্গে তার ধস্তাধস্তি শুরু হয়। এক পর্যায়ে তাকে ধাক্কা দিয়ে সোনার গহনা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। এই ঘটনায় পায়ে আঘাত পান পলাশবাবু। পরে স্ত্রী বাড়িতে ফিরতেই কান্নায় ভেঙে পড়েন তিনি। ঘটনার খবর পেয়ে খানাকুল থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। গোটা বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। news aaj bangla, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।